নেয়ামুল করিম ভাইয়ের পক্ষে দোয়ার জন্য আমি এসেছি। আপনারা কি নেয়ামুল ভাইয়ের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, আমরা আর ভুল করতে চাই না ইনশাআল্লাহ। আগামী 12ই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে নিয়ামুল হক ভাইয়ের ব্যাপক ব্যবধানে বিজয় হবে ইনশাআল্লাহ। আমাদের এই নির্বাচনে আমরা কয়টা ভোট দিব? দুইটা ভোট দিব। প্রথম ভোট হবে গণভোট। প্রথম ভোট কি? গণভোটে আমরা হায়ের পক্ষে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ক্যাম্পেইন করবো। আমরা কি পারবো ইনশাআল্লাহ? এই গণভোটে হা মানে হলো আজাদি, গণভোটে হা মানে হলো শহীদ ওসমান হাদি হত্যার বিচার। এই গণভোটে হা মানে হলো শহীদ ওসমান হাদি আমাদেরকে যে রাস্তা দেখিয়েছে, ইনসাফের পক্ষে লড়াই চালিয়ে যাওয়া, আজাদির পক্ষে লড়াই চালিয়ে যাওয়া, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া, সে লড়াই আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আর দ্বিতীয় যে ভোটটা দিব, সে ভোটটা হচ্ছে ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে ইনশাআল্লাহ। আমাদের দাঁড়িপাল্লার প্রতিনিধি নেয়ামুল করিম ভাইকে আমরা ব্যাপক ব্যবধানে আগামী 12 ফেব্রুয়ারি বিজয় করবো ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে যারা তরুণরা আছে, যুবকরা আছে, প্রতিটি কেন্দ্র আমাদেরকে পাহারা দিতে হবে। বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে, আমার মা বোন চাচারা যেন সুন্দরভাবে ভোট দিতে পারে, প্রতিটি কেন্দ্র আমরা পাহারা দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এই ঝালকাঠির দুইটা আসন আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিব ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ।